আপনি জানেন কি বাংলাদেশে এমন কিছু ব্যবসা প্রতিষ্ঠান আছে যাদের কাছে এত পরিমাণ সম্পদ রয়েছে যে তারা নিজেরাই কখনো কখনো বুঝে উঠতে পারেন না এত টাকা তারা কোথায় রাখবেন। এই সকল ব্যবসা প্রতিষ্ঠান উৎপাদন ও সেবা খাতের সাথে জড়িত। এই সকল ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ কাজ করে থাকে। তাহলে চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক বাংলাদেশের সবথেকে ধনী 10টি ব্যবসা প্রতিষ্ঠান সম্পর্কে। 10 নম্বরে রয়েছে বাংলাদেশের অন্যতম ধনী ব্যবসা প্রতিষ্ঠান সিটি গ্রুপ। এটি হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি বৃহৎ শিল্প প্রতিষ্ঠান। কোম্পানিটি 1996 সালে প্রতিষ্ঠিত হয়। তারা প্রথমে সরিষার তেল উৎপাদনের মাধ্যমে সিটি ওয়েল মিলস নামে ব্যবসা শুরু করে। পরবর্তীতে সিটি ওয়েল মিলের প্রথম প্রকল্পটি অত্যন্ত ব্যবসা সফল হয়। এটি বর্তমানে পুরো দেশ জুড়ে 30টিরও বেশি বড় বড় কোম্পানির মালিক, যে প্রতিষ্ঠানগুলো উৎপাদন ও সেবা খাতের সাথে জড়িত। বর্তমানে সিটি গ্রুপে 25,000-এরও বেশি কর্মচারী কাজ করছে। এছাড়াও অনেক মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে এই প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল। বিভিন্ন রিপোর্ট অনুযায়ী সিটি গ্রুপের মোট সম্পদের পরিমাণ প্রায় 3 বিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 30,000 কোটি টাকার সমান। এছাড়া সিটি গ্রুপের অধীনে রয়েছে সময় টিভি। বাংলাদেশের অন্যতম একটি টিভি চ্যানেল হচ্ছে সময় টিভি, যেটি নিয়ন্ত্রণ করে থাকে সিটি গ্রুপ। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় নবম স্থানে রয়েছে ইউনাইটেড গ্রুপ। 1984 সালে কয়েকজন বন্ধু মিলে এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। বর্তমানে প্রতিষ্ঠানটি বিদ্যুৎ উৎপাদন, স্বাস্থ্যসেবা, শিক্ষা, আবাসন ও বিশেষ পরিষেবা সহ নানা ধরনের ব্যবসার সাথে যুক্ত। ইউনাইটেড গ্রুপের মালিকের নাম হচ্ছে হাসান মাসুদ রাজা। কোম্পানিটি প্রতি বছর প্রায় 100 কোটি মার্কিন ডলার আয় করে। এছাড়াও এর মোট সম্পদের পরিমাণ প্রায় 5 বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 42,000 কোটি টাকার সমান। মানে কোম্পানির দেনা বাদ দিয়ে কোম্পানির কাছে সম্পদ রয়েছে এই পরিমাণ। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় 7 নম্বরে রয়েছে প্রাণ আরএফএল গ্রুপ। বর্তমানে কোম্পানিটির মালিকের নাম হচ্ছে আহসান খান চৌধুরী। এটি বাংলাদেশের বৃহৎ খাদ্য সামগ্রী উৎপাদনকারী প্রতিষ্ঠান। কোম্পানিটি 1986 সালে প্রতিষ্ঠিত হয়। এটি বাংলাদেশের মানুষের চাহিদা মেটানোর পাশাপাশি প্রচুর পণ্য বিদেশেও রপ্তানি করছে। বর্তমানে কোম্পানিটি শুধু খাদ্য সামগ্রী নয়, মেডিসিন ও মিডিয়া খাতেও ব্যবসা পরিচালনা করছে। তবে প্রাণ আরএফএল গ্রুপের আরএফএল প্লাস্টিক বাংলাদেশের সবথেকে বেশি পরিচিত এবং জনপ্রিয়। প্রতি বছর এই কোম্পানিটি প্রায় 532 মিলিয়ন মার্কিন ডলার বা তার বেশি আয় করে, যা বাংলাদেশি টাকায় প্রায় 5,000 কোটি টাকারও বেশি। বর্তমানে কোম্পানিটিতে মোট 1,40,000 কর্মী কাজ করছেন। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় 6 নম্বরে রয়েছে মেঘনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। মেঘনা গ্রুপ বিভিন্ন ধরনের পণ্য উৎপাদন করে। এদের মধ্যে রয়েছে রাসায়নিক পণ্য, সিমেন্ট, সাইকেল, প্লাস্টিক পণ্য, মেডিসিন, খাদ্যপণ্য। পুরো বাংলাদেশে তাদের ৫০টিরও বেশি কারখানা রয়েছে, যা দেশের অর্থনীতি ও কর্মসংস্থানে বিশাল অবদান রাখে। এবং কোম্পানিটির মালিকের নাম মোস্তফা কামাল। বর্তমানে কোম্পানিটির মোট সম্পদের পরিমাণ প্রায় ৪.৭ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ৪০,০০০ কোটি টাকার সমান। এছাড়াও মেঘনা গ্রুপে ১ লক্ষেরও বেশি কর্মচারী কাজ করছেন। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় পঞ্চম স্থানে রয়েছে স্কয়ার গ্রুপ। ১৯৫৮ সালে স্যামসন এইচ চৌধুরী এই কোম্পানিটি প্রতিষ্ঠা করেন। শূন্য হাতে তিনি এই ব্যবসা শুরু করেছিলেন। তিনি আজ বাংলাদেশের অন্যতম সফল উদ্যোক্তা হিসেবে পরিচিত। বর্তমানে তার স্কয়ার কোম্পানি পুরো পৃথিবীর সেরা কোম্পানিগুলোর মধ্যে একটি। স্কয়ার কোম্পানি রয়েছে স্কয়ার ফার্মা থেকে শুরু করে স্কয়ার টেক্সটাইল এবং মাছরাঙা টেলিভিশন। স্কয়ার কোম্পানি প্রচুর পরিমাণে মেডিসিন বাইরের দেশে রপ্তানি করে থাকে। বর্তমানে স্কয়ার কোম্পানির মোট কর্মচারীর সংখ্যা ৬০,০০০। স্কয়ার গ্রুপের মোট সম্পদের পরিমাণ প্রায় ৩.২ বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় ২,০৯৩ কোটি টাকার সমান। এছাড়াও স্কয়ার গ্রুপে ৮০,০০০-এর বেশি কর্মচারী কাজ করছেন। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় ৪ নম্বরে রয়েছে আকিজ গ্রুপ। মজার বিষয় হল, আকিজ কোম্পানি ২০০৯ সালে ৩৩ মিলিয়ন ডলার কর পরিশোধ করে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২,৮০০ কোটি টাকার সমান। এবং এই বছরই তারা দেশের সর্বোচ্চ কর প্রদানকারী কোম্পানি হয়ে ওঠে। বন্ধুরা, আকিজ কোম্পানি শুরু হয়েছিল সামান্য তামাক ব্যবসা থেকে। যেমনটা বলেছি, বাংলাদেশ সরকারের কাছে সবচেয়ে বেশি কর দেওয়ার রেকর্ড এই কোম্পানির ঝুলিতে রয়েছে। ১৯৯৪ সালে শিল্পপতি শেখ আকিজ উদ্দিন এই আকিজ কোম্পানি প্রতিষ্ঠা করেন। আকিজ গ্রুপের ব্যবসা সেক্টরগুলো হল সিরামিক, পেইন্ট, ওষুধের পাশাপাশি ফুড অ্যান্ড বেভারেজ। এছাড়াও ২০ থেকে ৩০টি অন্যান্য সেক্টর রয়েছে যেখানে আকিজ গ্রুপ উৎপাদন ও বিপণনের কাজ করছে। বর্তমানে আকিজ গ্রুপের সবচেয়ে বেশি আয় আসে ফুড অ্যান্ড বেভারেজ সেক্টর থেকে। আকিজ গ্রুপের সবচেয়ে জনপ্রিয় পণ্য হল স্পিড, মোজো ও ফ্রুটিকা। এর পাশাপাশি আছে ক্লেমন। এই কয়েকটি পণ্য বাংলাদেশে অত্যাধিক জনপ্রিয়। এছাড়া উন্নত মানের পণ্য উৎপাদন করার জন্য আকিজ কোম্পানির বেশ সুনাম রয়েছে পুরো বাংলাদেশে। আকিজ কোম্পানিতে ৩০,০০০-এর বেশি কর্মচারী কাজ করছেন। কোম্পানিটি প্রতি বছর প্রায় ৩০০ মিলিয়ন ডলার আয় করে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২৫,৫০০ কোটি টাকার সমান। অবশ্যই কমেন্ট করে জানাবেন আকিজ গ্রুপের কোন জিনিসটি আপনি সবচেয়ে বেশি ব্যবহার করেন। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় ৩ নম্বরে রয়েছে বেক্সিমকো গ্রুপ। এই কোম্পানিটি ১৯৭২ সালে প্রতিষ্ঠিত হয়। কোম্পানিটির মালিকের নাম সালমান এফ রহমান। বাংলাদেশের শেয়ার বাজারের সবচেয়ে বেশি শেয়ার রয়েছে এই কোম্পানির। এই কোম্পানিটি মূলত ঔষধের মাধ্যমে ব্যবসা শুরু করেছিল। ঔষধ শিল্পের বাইরে কোম্পানিটি গার্মেন্টস, মিডিয়া ও আবাসন সেক্টরেও ব্যবসা করে। বর্তমানে বেক্সিমকো কোম্পানিতে প্রায় ১ লাখ কর্মচারী কাজ করছেন। প্রতি বছর কোম্পানিটি প্রায় ৪৪.৩৯ বিলিয়ন ডলার আয় করে, যা বাংলাদেশি টাকায় প্রায় ২০০ কোটি টাকার সমান। বাংলাদেশের ধনী ব্যবসা প্রতিষ্ঠানগুলোর তালিকায় ২ নম্বরে রয়েছে যমুনা গ্রুপ। কোম্পানিটি প্রতিষ্ঠা করা হয় ১৯৭৪ সালে। যমুনা গ্রুপে রয়েছে বাংলাদেশের সবথেকে বড় shopping mall Jamuna future park. এছাড়াও মিডিয়া, গ্যাস, ইলেকট্রিসিটি সহ বিভিন্ন সেক্টরে ব্যবসা করে থাকে এই কোম্পানি। এছাড়াও যমুনা গ্রুপের অধীনে রয়েছে যমুনা টিভি, যেটি বর্তমানে বাংলাদেশের সবথেকে সেরা টিভি চ্যানেল এবং most subscribed YouTube channel. Jamuna group প্রতি বছর প্রায় ১৩০ কোটি মার্কিন ডলার আয় করে, যা বাংলাদেশি টাকায় প্রায় ১১,০০০ কোটি টাকার সমান। এই গ্রুপের আন্ডারে প্রায় ২৫,০০০ কর্মচারী কাজ করেন। ১ নম্বরে রয়েছে বাংলাদেশের সবচেয়ে বড় ধনী ব্যবসা প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপ। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশে যেভাবে ব্যবসা পরিচালনা করেছে তা অন্য কোম্পানি খুব কমই করতে পেরেছে। এই গ্রুপের অনেকগুলো টিভি চ্যানেল রয়েছে, এর পাশাপাশি সিমেন্ট, গ্যাস ও তেলের ব্যবসাও রয়েছে। বলতে গেলে বাংলাদেশের এমন কোনো সেক্টর নেই যেখানে বসুন্ধরা গ্রুপ কাজ করছে না। এছাড়াও বসুন্ধরা গ্রুপের অন্তর্ভুক্ত হচ্ছে বসুন্ধরা সিটি। অবাক করার বিষয়টি হচ্ছে বসুন্ধরার কোম্পানিতে ৭ লক্ষেরও বেশি কর্মচারী কাজ করছেন। এছাড়াও মিডিয়ার মধ্যে রয়েছে বাংলাদেশ প্রতিদিন এবং দৈনিক কালের কণ্ঠ, রয়েছে টি স্পোর্টস এবং নিউজ 24। বলতে গেলে বসুন্ধরা কোম্পানির মোট সম্পদের পরিমাণ ৫ বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি, যা বাংলাদেশি টাকায় প্রায় ৫,৫০,০০০ কোটি টাকারও বেশি। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন এই ব্যবসা প্রতিষ্ঠানগুলোর মধ্যে কোন ব্যবসা প্রতিষ্ঠানটি আপনার কাছে সবথেকে বেশি ভালো লেগেছে। আর হ্যাঁ, আপনি কি জানেন বাংলাদেশের সবচেয়ে বড় লোককে? যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখে নিন।